দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নূপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন হ্যালোপিনো পপার্স। এই রেসিপিটি তৈরি করতে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের চিকেন পপকর্ন, ব্যবহার করব কাজী ফার্মস কিচেনের এগ, কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস, এছাড়াও লাগছে হ্যালোপিনো, অরিগ্যানো, রসুন কুচি, ভাজার জন্য তেল, লবণ, ব্রেড ক্রাম, ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স এবং শ্রেডেড মোজারেলা চিজ। শুরুতে আমি তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এবারে আমি চিকেন পপকর্নের প্যাকেটটিকে কেটে নিচ্ছি। দর্শক, কাজী ফার্মস কিচেনের কোনো প্রোডাক্টে কিন্তু ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না এবং তাদের কোনো প্রোডাক্টে তারা কিন্তু টেস্টিং সল্টও ব্যবহার করে না। তাদের সকল প্রোডাক্ট নিজস্ব খামারে পালিত ভেজিটেবল ফিড মুরগি দিয়ে কিন্তু প্রস্তুত করা হয়ে থাকে। পরিবারের জন্য নিশ্চিন্তে অ্যান্টিবায়োটিক রেসিডিউ মুক্ত এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি চিকেন পপকর্নগুলো তেলে দিয়ে দিচ্ছি। পপকর্নগুলো ভাজা হতে হতে আমি পুরের মিক্সটি রেডি করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি mozzarella cheese one fourth cup, দিচ্ছি অরিগ্যানো, রসুন কুচি কিন্তু দিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিচ্ছি ধনেপাতা কুচি। খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। দর্শক, আমার চিকেন পপকর্নগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবারে চিকেন পপকর্নগুলোকে আমি আরেকটু ছোট টুকরো করে নেব। পপকর্নগুলোকে আমি চিজের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ডিমগুলোকে লবণ দিয়ে ফেটিয়ে নেব। দর্শক, কাজী ফার্মস কিচেনের ডিম কিন্তু অ্যান্টিবায়োটিক রেসিডিউ মুক্ত। এবারে আমার হ্যালোপিনোগুলোর মধ্যে চিজ এবং চিকেনের যে মিশ্রণটি রয়েছে সেটি ভরে নেব। চেষ্টা করব মুখগুলোকে একটু চেপে বন্ধ করে দিতে। এরকম করে সবগুলো হ্যালোপিনো আমি ফিল করে নিচ্ছি। আমি এবারে হ্যালোপিনোগুলোকে কোট করে নিচ্ছি। প্রথমে ডিমে দিয়ে দিব। ডিম দিয়ে ভালো মতো কোট করে আমি ব্রেড ক্রাম দিয়ে ভালো মতো এটাকে ঢেকে নেব।
দর্শক, আমার তেল কিন্তু গরম হয়ে গিয়েছে, আমি আমার হ্যালোপিনোগুলো তেলে ছেড়ে দিচ্ছি। হ্যালোপিনোগুলোকে কোট করার পরে আপনারা কিন্তু আধা ঘন্টা অন্তত পক্ষে ফ্রিজে রেখে দেবেন। ব্যাস, আমার হ্যালোপিনোগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবারে কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস দিয়ে আমি হ্যালোপিনোগুলোকে পরিবেশন করে নিচ্ছি। দর্শক, কাজী ফার্মস কিচেনের কোনো প্রোডাক্টে কিন্তু ক্ষতিকারক কোনো প্রিজারভেটিভ নেই এবং তারা তাদের প্রোডাক্টগুলো তৈরিতে উন্নত মানের কাঁচামাল ব্যবহার করে থাকে। দর্শক, তৈরি হয়ে গেল আমার চিকেন হ্যালোপিনো পপার্স। এরকমই মজার আরও একটি রেসিপি নিয়ে আগামীকাল আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।